বন্ধুরা, আজকে বানাবো দম বিরিয়ানি, তার সাথে Raita, আপনারা দেখবেন। বন্ধুরা, Biryani বানাতে কি কি উপকরণ লাগবে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি 5-6টা আলু কেটে নিয়েছি, 1 কিলো 250 চিকেন নিয়েছি, একটা পেঁয়াজ বেটে রেখেছি, আদা রসুন আর কাঁচা লঙ্কা বেটে রেখেছি, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন, ধনে গুঁড়ো, হলুদ, Biryani মশলা, টক দই নিয়েছি 100 গ্রাম, কয়েকটা ডিম রেখেছি আর 250 গ্রাম পেঁয়াজ কেটে রেখেছি কুচিয়ে ব্রেস্তার জন্য। বন্ধুরা, চিকেনটা আমি ম্যারিনেট করে 1 ঘন্টা রাখবো। আমি এই সব মশলাগুলো দিয়ে দিচ্ছি, জিরে, ধনে, হলুদ, লঙ্কার গুঁড়ো আর নুন। দিয়ে দিচ্ছি একটু Biryani মশলা, দিয়ে দিচ্ছি আদা রসুন আর পেঁয়াজ বাটা, দিয়ে দিচ্ছি 100 গ্রাম টক দই, দেব একটু সর্ষের তেল। দিয়ে আমি ভালো করে হাত দিয়ে ডলে ডলে মেখে 1 ঘন্টা রেখে দেব। এটা আমার মাখা হয়ে গেছে, আমি এবার রেখে দেব 1 ঘন্টার জন্য। আমি 1 কিলো 250 বিরিয়ানির চাল নিয়েছি, এটা আমি জলে এক ঘন্টা ভিজিয়ে রাখবো, রেখে ভালো করে ধুয়ে নেব। গ্যাসটা আমি জ্বালিয়ে দিলাম। বন্ধুরা, মাংসটা আমার 1 ঘন্টা ম্যারিনেট করার জন্য রেখেছি। এবার আমি পেঁয়াজির ব্রেস্তাটা ভেজে নেব আর ডিম আলুগুলো হালকা করে ভেজে নেব। দিয়ে দেবো আমি ব্রেস্তার জন্য সাদা তেল। তেলটা আমার গরম হয়ে গেছে, আমি পেঁয়াজগুলো দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। ঠিক আছে, অনেক সময় লাগবে তো ভাজতে। বন্ধুরা, আমার ব্রেস্টটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। লাল লাল করে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নেব। আমি ওই তেলে আলুগুলো ভেজে নেব লাল লাল করে।
আমি একটুখানি নুন দিয়ে আলুগুলো লাল লাল করে ভেজে নেব, আর দিয়ে দেবো একটুখানি হলুদ গুঁড়ো। আমার আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে বন্ধুরা, আমি নামিয়ে নেব। ওই তেলে আমি ডিমগুলো একটু হালকা করে ভেজে নেব। ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি ডিমগুলো এবার তুলে নেব। বন্ধুরা, মাংসটা আমি 1 ঘন্টা ম্যারিনেট করে রেখেছিলাম, ওটা আমি এবার কষিয়ে নেব। যে তেল ছিল ওই তেলেই আমি কষিয়ে নেব। আমি যে ব্রেস্তাটা ভেজে রেখেছিলাম তার থেকে আমি একটু ব্রেস্তা ভাজাও দিয়ে দেবো চিকেনে। বন্ধুরা, আমি আস্তে আস্তে মাংসটাকে ভালোভাবে কষিয়ে নেব। বেশি জোরে জাল দিলে মাংসটা সেদ্ধও হবে না আর টেস্টও হবে না। আস্তে আস্তে করে আমি এটা কষাবো। বন্ধুরা, এটা আমার কষানো হয়ে গেছে। আমি এতে আরেকটু জল দেব, গ্রেভি এটা আরেকটু বাড়ানোর জন্য। জল দিয়ে আরও 5-7 মিনিট আমি ফুটিয়ে নেব। মাংসটা ভালো করে সেদ্ধ হয়ে যাবে তাহলে। এবার আমি ঢাকা দেব।
ব্যাস, এটা আমার বন্ধুরা আমার চিকেনটা হয়ে গেছে। আমি এবার নামিয়ে দেব। চিকেন নামিয়ে ভাতটা বসাবো। বন্ধুরা আমি জলটা বসিয়ে দিয়েছি। আমি দেবো ওতে এলাচ, লবঙ্গ আর দারচিনি দিয়ে আমি জলটাকে ভালো করে গরম করে নিয়ে নেব। আর দেবো একটু সাদা তেল, যে তেল ভাজা তেলটা রেখেছিলাম ওই তেলটা আমি দিয়ে দেবো খানিকটা। আর দেবো নুন। দিয়ে ভালো করে গরম হলে তারপরে চালটা দেবো। বন্ধুরা জলটা আমার গরম হয়ে গেছে, আমি চাল এবার ওর মধ্যে দিয়ে দেব। দিয়ে চালগুলো একটু হাফ সেদ্ধ করে নেব। বন্ধুরা চালগুলো আমার দেওয়া হয়ে গেছে, আমি এইবার ফুটিয়ে নেব। বন্ধুরা ভাতটা আমার হয়ে গেছে, আমি এবার বড় হাঁড়িতে দম দেওয়ার জন্য সাজিয়ে নেব। বন্ধুরা আমি এবার হাঁড়ির মধ্যে একটু ঘি দিয়ে দেব। ঘি দিয়ে ভালো করে মেখে নেব। আর দেব একটু যে পেঁয়াজ ভাজার তেলটা রেখেছিলাম ওই তেলটা দিয়ে আমি নিচেটায় ভালো করে একটু মেখে নেব। আমার মাখানো হয়ে গেছে। আমি এবার চিকেনটা দিয়ে দেব। চিকেনটা আমি সাজিয়ে নিয়েছি, গ্রেভিটা একটু রেখে দিয়েছি, চালের উপরে দেব। এবার দিয়ে দেব আলুগুলো। এবার দিয়ে দেব একটু ব্রেস্তা, Biryani মশলা দিয়ে দেব। এবার দিয়ে দেব একটু ব্রেস্তা। হ্যাঁ বন্ধুরা, এবারে আস্তে আস্তে ভাতটা আমি দিয়ে দেব।
বন্ধুরা, আমি এক পাট সাজিয়ে নিয়েছি, আর এক পাট পরে সাজাবো। আমি একটু গ্রেভি দিয়ে দেবো ওর উপর দিয়ে, আর দিয়ে দেবো আর একটু Biryani মশলা, আর দিয়ে দেবো একটু ব্রেস্তা, আর দিয়ে দেবো গোলাপ জল, কেওড়া জল আতর গুলে রেখেছিলাম, আর দিয়ে দেবো আর একটু ঘি। আমি এবার আর এক পাট সাজিয়ে নেব। বন্ধুরা, ভাতটা দিয়ে দিয়েছি, মাংসের যে গ্রেভিটা এবার আমি দিয়ে দেবো উপর, তাহলে ভাতের মধ্যে পুরো ফ্লেভারটা ঢুকে যাবে আর খেতেও ভালো লাগবে। আপনারাও এইভাবে বানাবেন। আমি দিয়ে দেবো Biryani মশলা, দিয়ে দেবো ব্রেস্তা, দিয়ে দেবো গোলাপ জল, কেওড়া জল গুলে রেখেছিলাম, এটা আমি এবার দিয়ে দেবো। আমি ডিমগুলো উপরেই দিয়ে দেব, ভেতরে দিলে ডিমটা তুলতে গেলে ভেঙে যাবে। আমি ভেতরে দিয়ে দেব। এবারই আমি ঢাকাটা আটকে দেব। বন্ধুরা, আমি আটা দিয়ে ভালো করে এটা আটকে নেব, যাতে দমটা আমার বাইরে না বেরোয়। ঢাকা আপনারাও এইভাবে করবেন।
বন্ধুরা, আমি এবারই ঢাকনাটা আটকে দেব, দিয়ে আমি 20 মিনিট দম দিয়ে নেব, পরে আপনাদের দেখাবো ঢাকা খুলে। বন্ধুরা, Biryani টা দম হতে হতে আমি Biryani র সাথে খাওয়ার জন্য Raita বানিয়ে নেব। Raita বানাতে আমার কি কি উপকরণ লাগছে দেখুন। আমি টক দই নিয়েছি 300 গ্রাম, একটা টমেটো, একটা শসা, একটা পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, আদা কুচি, ধনে পাতা, আর লাগবে তোমার একটু জিরে গুঁড়ো আর একটু বিট নুন। আমি দইয়ের মধ্যে একটু জিরের গুঁড়ো দিয়ে দেব, আর দিয়ে দেব একটু বিট নুন। আর যে উপকরণগুলো রেখেছিলাম, শসা, তোমার পেঁয়াজ কুচি, টমেটো, লঙ্কা, ধনে পাতা সব এক এক করে আমি দিয়ে দেব। স্বাদ অনুযায়ী একটুখানি চিনি আমি দিয়ে দেব। দিয়ে এটাকে আমি ভালো করে মেখে নেব। আমি একটুখানি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। আর এটা আমি আর একটু ফেটে আমি আধা ঘন্টা ফ্রিজে রেখে দেব। এটা আমার হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আমি ঢাকাটা খুলে দেখছি Biryani টা আমার কত সুন্দর হয়ে গেছে। আপনাদের আমি পরে প্লেটে বেড়ে দেখাবো। বন্ধুরা, আমার দম বিরিয়ানি রেডি হয়ে গেছে, আমি থালায় নামিয়ে নিয়েছি। আপনারাও এইভাবে বানিয়ে খাবেন, খেয়ে যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নমস্কার।